রোজার ঈদে ফাহিমের কি করলো, ফাহিমের জুলাইয়ের দিকে না, জুলাইয়ের দিকে ফাহিমের হঠাৎ করে খুব ভাব বাইরে গেছে। ফাহিম আমার সাথে, ফাহিমের কাজ কি ছিল শুধুমাত্র আমার সাথে লাইভে ডিউটি করা, হ্যাঁ, লাইভে আমাকে প্রোডাক্ট আগায় দেওয়া, আমার কাজগুলো করা। ফাহিম আমার অ্যাসিস্ট্যান্ট হিসেবে কাজ করতো। এবং ফাহিম প্রথমে পুলিশ প্লাজার মার্কেটে, আমাদের পুলিশ প্লাজার যে আমাদের ব্রাঞ্চ, ওখানে 2021-এর ফেব্রুয়ারিতে সেলসম্যান হিসেবে 10,000 টাকায় সে চাকরিতে জয়েন করে। এবং ফাহিম বরিশালের ভাষায় কথা বলে, আপনারা জানেন। ফাহিম মনে হয় তখন মেট্রিক বা ইন্টার পাস না, ইন্টার পাস। তারপরে ফাহিম এমনিতে ফাহিমকে খুব সহজ সরল ভালো, মানে ছেলে ভালো মনে হচ্ছে, একটা সহজ সরল ছেলে, ওকে আমি আমার অ্যাসিস্ট্যান্ট বানাইছি। তারপরে ফাহিমকে হচ্ছে যে আপনার আমাদের কোম্পানিতে কাজ করে অ্যাসিস্ট্যান্ট এইভাবে কাজ করতেছে কাজ করতেছে, ফাহিমকে আমার সবসময় সৎ মনে হতো। তো আমার এই ওর সাথে পরিচয় হওয়ার পরে ও আমাকে একদিন বলছে, তুমি ফাহিমকে এত বিশ্বাস করো? আমি বলছি না না, ও অনেক ভালো ছিল, কোনোদিন বিশ্বাসঘাতকতা করবে না। এবার আসেন বিশ্বাসঘাতকতার গল্প। তো হঠাৎ করে জুলাই দেখে দেখে ফাহিমের খুব ভাব বাইরে গেছে, মানে ফাহিম না আমার কথা বা আমাদের যে ম্যানেজারের কথা কোনো পাত্তাই দিতেছে না। তো ফাহিম এর মধ্যে কি করছে, একটা রিজাইন লেটার দিছে, অ্যাপ্লিকেশন দিছে যে সে চাকরি ছেড়ে দিবে। তো আমাদের কোম্পানির একটা সিস্টেম হচ্ছে চাকরি ছাড়ার 2 মাস আগে আমাদেরকে অ্যাপ্লিকেশন দিতে হয়। তো দুই মাস আগে ফাহিম একটা অ্যাপ্লিকেশন দিয়েছে, কিন্তু ফাহিমের খুব ভাব বাইরে গেছে। তো বিষয়টা আমার খুব সন্দেহজনক মনে হয়েছে যে ফাহিমের হঠাৎ করে হয়েছে কি। এর মধ্যে পুলিশ প্লাজা থেকে আমার একটা স্টাফ জানাইছে যে ম্যাডাম, ফাহিম ভাই গোপনে আমাদের একটা কাস্টমারের সাথে উপরে মিটিং করছে, সে ওই কাস্টমারে আমাদের যত সব সাপ্লায়ারের তথ্য, আমরা কোথায় থেকে ব্যাগ কিনি, কোথায় থেকে ওয়েস্টার্ন কিনি, সব কিছু তথ্য সে দিবে এবং সে ওই সাপ্লায়ারের সাথে, ওই কাস্টমারের সাথে সে পার্টনারে ব্যবসায় যাবে। এটা সঞ্জয় আমাকে এই তথ্যটা দিছে। তো দেওয়ার পরে আমরা এখন চিন্তা করি ফাহিমকে কিভাবে ধরা যায়। তখন আমার IT টিমকে বলি, ফাহিমের IT টিমের কাছে ফাহিমের মেইল অ্যাড্রেস ছিল, কারণ ফাহিমের মাঝে মাঝে আইডিতে সমস্যা হলে আমার IT team দিয়ে ঠিক করাইতো। তো ওরা কি করছে, ফাহিমের মেল ঘেটে, গুগল ফটোস ঘেটে ওইটা তখন ওরা আমার আর আমার প্রেজেন্ট হাজব্যান্ডের একটা ছবি পায়। সে ছবিটা কোনটা সেটাও আমি আপনাদেরকে দেখাইতেছি। ফাহিমের মানে মেইলের মধ্যে গুগল ফটোসে সেভ করা আমার স্টাফরা একটা ছবি পায়, সেটা হচ্ছে এই ছবিটা, আমার ফোনে এই ছবিটা দেওয়া, মানে ফাহিম অন্য একটা ফোন দিয়ে আমার ফোন থেকে এই ছবিটা তুলছে। তখন আমরা তো যখন আমার IT team এটা জানায় তখন আমরা তো খুব অবাক যে ফাহিম এই ছবি কেন তুলে রাখলো, কারণ তখন আমরা বিয়ে করছি অগাস্টের 12 তারিখে, আর তখন তো ওর সাথে আমার জাস্ট কথা হইতেছে, আমি তো বললাম জুনের 21 তারিখে আমি দেখা করতে চাই প্রথম, আর এটা আমার প্রথমবার দেখা করার পরেই ছবি। তো তখন আমি বলছি ফাহিম তো এটা কোনো ভালো উদ্দেশ্যে আমার ছবি ওর মোবাইলে নেয় নাই, নিশ্চয়ই আমার অ্যাসিস্ট্যান্ট আমার ফোন থেকে আমার আর আমার বয়ফ্রেন্ডের ছবি নিচ্ছে, সে নিশ্চয়ই এটা একটা ভালো উদ্দেশ্যে নেয় না, সে একটা খারাপ উদ্দেশ্যে নিছে, ব্ল্যাকমেইল করার উদ্দেশ্যে নিছে। তখন আমার কাছে বিষয়টা খুব সন্দেহ হয়। তো ফাহিমের তখন জ্বর উঠে, ফাহিম জ্বরের জন্য ছুটিতে তার খালার বাসায় না কার বাসায় যেন গেছে, হ্যাঁ। তখন ফাহিম তো আমি বললাম যে ফাহিম এখানেই থাকতো, অফিসে থাকতো, তার জন্য একটা আলাদা রুম ছিল। তো ফাহিমের রুমটা হচ্ছে যে আপনার ফাহিমের রুমটা আমরা হচ্ছে যে আপনার সার্চ করি, সার্চ করে সেখানে একটা পেন ড্রাইভ পাই। পেন ড্রাইভটা পাওয়ার পরে আমার ম্যানেজার ওই পেন ড্রাইভটা যখন ল্যাপটপে নেয়, নিয়ে দেখে ওই পেন ড্রাইভের মধ্যে ফাহিমের দুনিয়া নুড ভিডিও। সেটা কার সাথে জানেন? ছেলেদের সাথে। ফাহিম হচ্ছে একটা গে, ফাহিম হচ্ছে ছেলেদের সাথে এসব সেক্সুয়াল ভিডিও বানায়। তার থেকেও খারাপ যে জিনিসটা
আপনি বিদেশ গেলে আপনার এই যে
সেটা হচ্ছে, হ্যাঁ,
এই যে সব ছেলেদের।
এবং আমি বিদেশে চলে গেলে ফাহিম কি করতো, এই যে দেখেন আমার অফিসে তার রুমে মেয়েদের মানে এসব ছেলেদেরকে নিয়ে এসে এইসব মানে নোংরা কাজ করতো। ফাহিম হচ্ছে একটা গিয়ে ছেলেদের সাথে সে এসব ভিডিও বানায়। তার থেকেও ডেঞ্জারাস যেটা, তার পেন ড্রাইভে আমরা একটা ফাইল পাই, যে ফাইলের মধ্যে সে আমার নাম দিয়ে লিখে রাখে তনি নোটস দিয়ে সে একটা ফাইল বানায় রাখে। এবং সে ফাইলটার মধ্যে সে তখন আমার ম্যানেজার ওই ফাইলের মধ্যে ঢুকে দেখে আমার, এবং তখন তো রাসেল আমার হাজব্যান্ড হয় নাই, বয়ফ্রেন্ড ছিল, আমার আর রাসেলের যত ছবি আছে আমার ফোনে ছিল, কারণ ফাহিম কি আমার আইফোন দিয়ে আমি ছবি তুলি, ভিডিও তুলি, তো ফাহিম আমার আইফোনের পাসওয়ার্ড জানতো। আমার আইফোন থেকে সে ধরেন এইভাবে ছবি বের করে সে অন্য একটা ফোন দিয়ে এরকম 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 করে ছবি তুলে নিছে, মানে আমার আর আমার বয়ফ্রেন্ডের যত ছবি ছিল সব। তার উদ্দেশ্য ছিল সে চাকরি ছেড়ে যাওয়ার পরে সে যে ওই যে আমার একটা কাস্টমারের সাথে পার্টনারে ব্যবসা করবে, তো আবার আমাদের সাপ্লাই নিয়ে, তো সেটা নিয়ে যদি আমরা কিছু বলি তাহলে সে আমার আর আমার বয়ফ্রেন্ডের ছবি দিয়ে আমাকে ব্ল্যাকমেল করবে, এটা ছিল তার উদ্দেশ্য। সো তারপরে আমরা ফাহিম যেটা দেখাচ্ছিল ওটা দেখো তো ছেলের সাথে ছবিটা তানভীর। তো তারপরে আমরা ফাহিমকে হচ্ছে ডাকায় আনি অফিসে। ফাহিম জানে না এত কিছু আমরা জেনে গেছি, ডাকায় নিয়ে আসি, এনে তাকে জিজ্ঞাসাবাদ করা হয়, অনেক কিছু করা হয়। তারপরে যে স্বীকার করে যে সে আমাকে ব্ল্যাকমেল করার উদ্দেশ্যে আমার ছবিগুলো নিচ্ছিল। তারপরে তার থেকে আমরা লিখিত, মানে সে অনেক হাতে পায়ে ধরে আমার, তাকে আমরা পুলিশে দিতে চাই, পুলিশ কলও দিছিলাম, কিন্তু তারপরে তাকে পুলিশে দেই নাই, যেহেতু সে অনেক হাতে পায়ে ধরতেছে, এতদিন চাকরি করছে, কান্নাকাটি করছে। সে বলছে যে সে আর জীবনে এই কাজ করবে না এবং সে এই সমকামিতা সাইরা দিবে, এই পাপ কাজ থেকে সে দূরে যাবে। তাকে আমরা বুঝাইছি যে আল্লাহর পথে ফিরে আসো। তারপরে সে
দেখেন।
জাস্ট এতটুকু দেখাইলাম, আর বাকি কিছু বললাম না।